শুধুমাত্র পাবিয়াছড়া বিধানসভায় নয়, সারা রাজ্যে আজকে কংগ্রেস সিপিএম ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান হচ্ছে। ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছে। নরেন্দ্র ভাই মোদীজির, মাননীয় প্রধানমন্ত্রীজির যে গরিব কল্যাণ যোজনা, মাননীয় প্রধানমন্ত্রীজি যেইভাবে এই দেশের শ্রমিকের জন্য যে পরিকল্পনা নিয়েছেন, কৃষকের জন্য যে পরিকল্পনা নিয়েছেন, গোটা দেশকে এইভাবে দিনে দ্বিগুণ রাতে চতুর্গুণ এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই দিশাকে লক্ষ্য রেখে, সেই নরেন্দ্র ভাই মোদীজির সেই উন্নয়নমূলক কাজকে সামনে রেখে আজকে সারা দেশে কংগ্রেস সিপিএম এর সুপ্রসার। আমরা দেখেছি গত কিছুদিন আগে দেশের পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছে। মধ্যপ্রদেশ, রাজস্থান, তেলেঙ্গানা, মিজোরাম, ছত্তিশগড়, পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন। ত্রিপুরা থেকে কংগ্রেস সিপিএম বন্ধুরা কি বলেছিল যে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন আগামী দু হাজার চব্বিশ সালে সেমিফাইনাল নির্বাচন, মানে দু হাজার।